Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে বাসায় এই মজার আলুর চপটা রেডি করে নেওয়া যায়। তো আমি কিছুই না, আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। এতে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ একটা সরিষার তেলে ভাজি করে নিয়ে অ্যাড করে একদম সুন্দর করে মেখে নিয়েছিলাম। এরপর এটা গোল গোল শেপ করে মাঝখান দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে ময়দা আর চালের গুঁড়া দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, সাথে জল ছিল এর মধ্যে। এরপর আমি এগুলো ব্রেড ক্রামসের উপর দিয়ে দিচ্ছিলাম। এটা দেখতে এত পশ লাগে, প্লাস ব্রেড ক্রামস দেওয়ার কারণে উপর দিয়ে একটা লেয়ার পড়লে না খেতেও অনেক টেস্ট লাগে। এই আলুর চপ বলো বা বেগুনি বলো, এই ধরনের আইটেমগুলো আমার তো খুবই ভালো লাগে। তো আমি এইভাবে সবগুলো আলুর চপ হচ্ছে কোটিং করে নিচ্ছিলাম, দুই পাশে সুন্দর করে ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছিলাম। তো আমার সবগুলো আলুর চপ ভাজার জন্য একদম রেডি। দেখতে অনেক সুন্দর লাগছিল না জিনিসগুলো? আমার তো এরকমভাবে যখন মানে করা হয় খুব পশ পশ লাগে। আলুর চপ বেগুনি মনে হয় যে রেস্টুরেন্ট টাইপ হয়ে যায় দেখতে এগুলো, মানে আমার কাছে এটা লাগে আর কি পার্সোনালি। তো এই তো এখন হচ্ছে আলুর চপগুলো রেডি। আমি ক্লিপ নিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ একে একে। এরপর এগুলো আমি একটু 15 থেকে 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে ভাজার সময় উপরে যে কোটিংটা থাকে এটা হচ্ছে ঝুরে পড়ে না। তো এখন আমি তেল গরম করে নিয়ে এতে একটা একটা করে হচ্ছে আলুর চপ দিয়ে দিচ্ছিলাম ভাজাভুজি করে নেওয়ার জন্য। আর এটা কিন্তু তেলটা গরম করে নেওয়ার পর একদম মিডিয়াম হিটে ভাজতে হবে আস্তে আস্তে করে। আর যেহেতু হচ্ছে আমাদের আলুর চপ তো আগের থেকেই রেডি, সিদ্ধ করা আলু ছিল, তো প্রবলেম হবে না, অত বেশি ভাজাভুজিরও দরকার নাই। মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট ভাজলেই এই জিনিসগুলো একদম রেডি হয়ে যাবে। এগুলো কিন্তু ডিপ করে আমরা ফ্রিজেও রেখে খেতে পারি। অনেকেই ডিপিং করে রেখে দেয়, যখন হুটহাট দরকার পড়ে জাস্ট বের করে নিয়ে ভাজে ভুজি করে খেয়ে নেয়। তো এই তো আস্তে আস্তে আমি সবগুলো আলুর চপ ভেজে নিচ্ছিলাম। দেখো কি সুন্দর একটা ব্রাউন অরেঞ্জিশ টাইপ কালার আসছে না, দেখতে অনেক সুন্দর লাগছে। আমার রান্নাঘর হচ্ছে এই সময় ক্লিন করা ছিল না খুব একটা, তাই গ্যাসটা একটু নোংরা নোংরা লাগছিল, প্লিজ ইগনোর করো তোমরা। এখন আমার রান্নাঘর অনেক ক্লিন সুন্দর হয়ে গিয়েছে আর কি, নতুনের মতন। তো এই তো আমার আলু চপগুলো রেডি। তেল ঝরায় নেওয়ার জন্য আমি একটা হচ্ছে এই ছাঁকনির উপর জিনিসগুলো উঠিয়ে নিচ্ছিলাম যাতে তেলটা পড়ে যায় আর কি নিচের দিকে। আর এই দেখো এখন হচ্ছে আমি এগুলো একটা প্লেটে সার্ভ করতেছিলাম। এদিনকে অনেকগুলোই বানানো হয়েছিল, একটা খেতে যে এত ইয়াম্মি হয়েছিল, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো, খেতে একদম দারুণ লাগে। আর এটা কিন্তু একদমই কোনো ঝুট ঝামেলা ছাড়া হুটহাট সন্ধ্যার নাস্তায় খাওয়ার জন্য একদম দারুণ একটা মানে আইটেম। তো তোমরা যদি এরকম আমার রেসিপিটা দেখে এই চপটা বানিয়ে থাকো, অবশ্যই আমার সাথে ইনবক্সে ছবি শেয়ার করো, আমি তোমাদের ছবিটা আমার ডেতে শেয়ার করব। তো এই তো আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।